কালিয়াকৈর চন্দ্রা দারুল উলুম মাহমুদনগর মাদ্রাসার তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত। শাকিল হোসেন, গাজীপুর কালিয়াকৈর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। গাজীপুরের কালিয়াকৈর চন্দ্রা দারুল উলুম মাহমুদনগর মাদ্রাসায় তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাজীপুর ১ আসনের মনোনয়ন প্রত্যাশী জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং সাবেক মেয়র জনাব মোহাম্মদ মুজিবুর রহমান। তিনি বলেন, গাজীপুর কালিয়াকৈর পৌরসভার পিছিয়ে পড়া সকল কাজ আমরা স্বয়ংসম্পন্ন করব ইনশাআল্লাহ। সকল সমাজে নৈতিকতা ও আদর্শিক নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে গাজীপুর ১ আসনের উন্নয়ন নিশ্চিত হবে।
2000-এর মতো তাজা প্রাণ গুলি গুলি করে হত্যা করা হলো, হেলিকপ্টার থেকে গুলি করা হলো। দেশে একজন প্রধানমন্ত্রী ছিলেন তৎকালীন, তিনি কাউকে জবাবদিহিতে চাইলেন না, কারো কাছে কাউকে গ্রেপ্তার করলেন না, তাদের লাশ দেখতে গেলেন না। তাহলে এই দায়ভার তো মেয়র মুজিবুর রহমান যদি তার পৌর এলাকায় করিয়ে থাকে, এই দায়ভার মেয়র মুজিবুর রহমান এড়াতে পারে না। কাজে সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান, তৎকালীন পুলিশ আইজি এই দায়িত্বে যারা ছিল তারা কেউ এই দায়িত্ব এড়াতে পারে না। নির্বিচারে মানুষ হত্যা করার অধিকার কারো নাই। একমাত্র পশ্চিম পাকিস্তানিরা ৭১ সালে করেছে, আজ পর্যন্ত বাংলাদেশের মানুষ তাদের ক্ষমা করে নাই। কাজেই গত 24শে জুলাই আগস্টে যে ঘটনা বাংলার মাটিতে ঘটেছে, বাংলাদেশের মানুষ কোনো দিন সেটাকে ক্ষমা করতে পারে না।
মাহফিলে সভাপতিত্ব করেন কালিয়াকৈর চান্দরা প্রফেসর আজিজুল হক স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা প্রফেসর মোহাম্মদ আজিজুল হক। উন্মুক্ত মাহফিলের উদ্বোধক ছিলেন ওয়ালটন মাইক্রোটেক ইন্ডাস্ট্রি লিমিটেড এর ডিএমডি আলহাজ মোহাম্মদ ইউসুফ আলী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কালিয়াকৈর পৌর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সাইজুদ্দিন আহমেদ। এছাড়া উপস্থিত ছিলেন কালিয়াকৈর উপজেলা বিআরডিবি চেয়ারম্যান জনাব মোহাম্মদ মোজাম্মেল হোসেন, কালিয়াকৈর পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সরোয়ার হোসেন হৃদয়, কালিয়াকৈর সরকারি কলেজ শাখার ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজীব হোসেন, ৫ নং ওয়ার্ড ছাত্রদলের সিনিয়র সহ-সভাপতি জিহাদ, ৫ নং ওয়ার্ড ছাত্রদলের যুগ্ম সম্পাদক নজরুল ইসলাম এবং অন্যান্য নেতৃবৃন্দের মধ্যে ফাহাদ, রিফাত, শিফাত, শাহেদ, মোহাম্মদ সিহাম ও আলামিন। মাহফিলে দেশের বিশিষ্ট উলামায়ে কেরাম তাফসিরুল কোরআনের বয়ান উপস্থাপন করেন, যা শিক্ষার্থী ও অতিথিদের মধ্যে ধর্মীয় জ্ঞান ও নৈতিকতাবোধ সমৃদ্ধ করেছে।
تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم.
AB news desk report.